আল্লাহর ওলি হযরত শিবলী রাহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, এ যুবক, তুমি যে হজ করতে আসলা, তুমি কি হজের কোনো নিয়ম কানুন দোয়া কানুন জানো না?
আল্লাহর ওলি হযরত শিবলী রাহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, এ যুবক, তুমি যে হজ করতে আসলা, তুমি কি হজের কোনো নিয়ম কানুন দোয়া কানুন জানো না?
আমি লক্ষ্য করে দেখতেছি তুমি সবখানে দুরূদ পড়তেছো, এর কারণ কি?
আমি লক্ষ্য করে দেখতেছি তুমি সবখানে দুরূদ পড়তেছো, এর কারণ কি?
যুবক ডাক দিয়া বলে, ওগো আল্লাহর ওলি, আমি দুরূদ কেন পড়তেছি এটার একটা বিশাল বড় ঘটনা রয়েছে।
যুবক ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, আমি দুরূদ কেন পড়তেছি? এটার একটা বিশাল বড় ঘটনা রয়েছে, আমি আপনার কাছে সেই ঘটনা খুলে বলতেছি, কিন্তু আমি হজ করতে আসছি, হজের সমস্ত নিয়ম কানুন দোয়াগুলো জানি, তারপরেও দুরূদ পড়তেছি, এর কারণ কি আপনাকে আমি খুলে বলতেছি।
আমি আপনার কাছে সেই ঘটনা খুলে বলতেছি, কিন্তু আমি হজ করতে আসছি, হজের সমস্ত নিয়ম কানুন দোয়াগুলো জানি, তারপরেও দুরূদ পড়তেছি, এর কারণ কি আপনাকে আমি খুলে বলতেছি। ওগো আল্লাহর ওলি, আমি আমার পিতাকে নিয়ে হজের মধ্যে আসতেছিলাম, প্রতিমধ্যে আমার পিতা অসুস্থ হয়ে যায়, মরুভূমির মাঝখানে আমার পিতার রুহটা আল্লাহ তাআলা নিয়ে যায়।
ওগো আল্লাহর ওলি, আমি আমার পিতাকে নিয়ে হজের মধ্যে আসতেছিলাম, প্রতিমধ্যে আমার পিতা অসুস্থ হয়ে যায়, মরুভূমির মাঝখানে আমার পিতার রূহটা আল্লাহ তাআলা নিয়ে যায়।
আমার পিতা দুনিয়া থেকে ইহকাল ত্যাগ করে ফেলছেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
আমার পিতা দুনিয়া থেকে ইহকাল ত্যাগ করে ফেলছেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
আমি আমার পিতার লাশটা নিয়ে বসে রইলাম।
আমি আমার পিতার লাশটা নিয়ে বসে রইলাম।
হঠাৎ করে আমি আমার পিতার চেহারার দিকে তাকাইয়া দেখতেছি আমার পিতার চেহারাটা মানুষের চেহারার মতো না, একটা চতুষ্পদ জন্তু জানোয়ারের চেহারার মতো হইয়া গেছে।
হঠাৎ করে আমি আমার চেহারার দিকে তাকাইয়া দেখতেছি আমার পিতার চেহারাটা মানুষের চেহারার মতো না, একটা চতুষ্পদ জন্তু জানোয়ারের চেহারার মতো হইয়া গেছে।
আমি মনে মনে চিন্তা করতে শুরু করলাম, হাই হাই, সকালবেলা যদি মানুষ দেখে আমার পিতার এই চেহারা, সকলেই তো আমার পিতার জন্য লানত আর বদদোয়া করতে থাকবে, না জানি কত খারাপ লোক ছিল।
আমি মনে মনে চিন্তা করতে শুরু করলাম, হাই হাই, সকালবেলা যদি মানুষ দেখে আমার পিতার এই চেহারা, সকলেই তো আমার পিতার জন্য লানত আর বদদুয়া করতে থাকবে, না জানি কত খারাপ লোক ছিল।
আমি এই চিন্তা করতে করতে রাতের বেলা যখন বালিশে মাথা লাগাইয়া ঘুমিয়ে পড়লাম, স্বপ্নের মাধ্যমে দেখতেছি একজন লোক আসলো আমার পিতার কাছে, আমাকে উঠাইলো, উঠাইয়া বলতেছে, যুবক, চিন্তা করতেছো কারণ কি?
আমি এই চিন্তা করতে করতে রাতের বেলা যখন বালিশে মাথা লাগাইয়া ঘুমিয়ে পড়লাম, স্বপ্নের মাধ্যমে দেখতেছি একজন লোক আসলো আমার পিতার কাছে, আমাকে উঠাইলো, উঠাইয়া বলতেছে, যুবক, চিন্তা করতেছো কারণ কি?
তোমার চিন্তার কারণ কি?
তোমার চিন্তার কারণ কি?
কোন কারণে এত চিন্তিত তুমি?
কোন কারণে এত চিন্তিত তুমি?
আমি ডাক দিয়া বললাম, আমার পিতার চেহারাটা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে একটা জানোয়ারের চেহারার মতো হয়ে গেছে।
আমি ডাক দিয়া বললাম, আমার পিতার চেহারাটা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে একটা জানোয়ারের চেহারার মতো হয়ে গেছে।
সকালবেলা যদি মানুষ আমার পিতার চেহারা দেখে তাহলে তো অনেক খারাপ মন্তব্য করবে।
সকালবেলা যদি মানুষ আমার পিতার চেহারা দেখে তাহলে তো অনেক খারাপ মন্তব্য করবে।
সাথে সাথে ওই ব্যক্তিটা আমার পিতার মাথার পাশে বসলো, বসে তার হাতটা আমার পিতার মুখের উপর সুন্দরভাবে মুছে দিল।
সাথে সাথে ওই ব্যক্তিটা আমার পিতার মাথার পাশে বসলো, বসে তার হাতটা আমার পিতার মুখের উপর সুন্দরভাবে মুছে দিল।
সাথে সাথে আল্লাহ তাআলা আমার পিতার চেহারাটাকে নূরে মুনাওয়ার করে দিল, চকমক চকমক করতেছে, সুন্দর চেহারা হয়ে গেল।
সাথে সাথে আল্লাহ তাআলা আমার পিতার চেহারাটাকে নূরে মুনাওয়ার করে দিল, চকমক চকমক করতেছে, সুন্দর চেহারা হয়ে গেল।
লোকটা যখন চলে যাবে, আমি ডাক দিয়া জিজ্ঞাসা করি, ভাই আপনি আমার এত বড় উপকার করলেন, আপনি কে, আপনার পরিচয় কি?
যখন চলে যাবে, আমি ডাক দিয়া জিজ্ঞাসা করি, ভাই আপনি আমার এত বড় উপকার করলেন, আপনি কে, আপনার পরিচয় কি?
সাথে সাথে তিনি ডাক দিয়া বলতেছে, যুবক তুমি আমাকে চিনলা না, আমি হইলাম রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাথে সাথে তিনি ডাক দিয়া বলতেছে, যুবক তুমি আমাকে চিনলা না, আমি হইলাম রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনি আমার এত বড় উপকার করলেন, আমার বাবার কোন আমলের কারণে আপনি এত উপকার করলেন, যদি একটু বলে যাইতেন বড় উপকৃত হইতাম।
যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনি আমার এত বড় উপকার করলেন, আমার বাবার কোন আমলের কারণে আপনি এত উপকার করলেন, যদি একটু বলে যাইতেন বড় উপকৃত হইতাম।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে বলতেছে, যুবক, তোমার বাবা প্রতিদিন সকাল এবং সন্ধ্যাবেলা, সকালে 100 বার দুরূদ শরীফ পড়তো, আবার সন্ধ্যাবেলা 100 বার দুরূদ শরীফ পড়তো।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে বলতেছে, যুবক, তোমার বাবা প্রতিদিন সকাল এবং সন্ধ্যাবেলা, সকালে 100 বার দুরূদ শরীফ পড়তো, আবার সন্ধ্যাবেলা 100 বার দুরূদ শরীফ পড়তো।
হাদিসের মধ্যে আছে, কোনো বান্দা যদি একবার দুরূদ পড়ে, ফেরেশতারা আল্লাহর রসুলের রওজার সামনে গিয়ে পৌঁছাইয়া দেয়, আল্লাহ তাআলার অমুক বান্দা অমুক গ্রাম থেকে আপনার জন্য দুরূদ পড়েছে, তার বাবার নাম দাদার নাম সহ সবকিছু জানায়া দেয় রসুলের কাছে।
হাদিসের মধ্যে আছে, কোনো বান্দা যদি একবার দুরূদ পড়ে ফেরেশতারা আল্লাহর রাসূলের রওজার সামনে গিয়ে পৌঁছাইয়া দেয়, আল্লাহ তাআলার অমুক বান্দা অমুক গ্রাম থেকে আপনার জন্য দুরূদ পড়েছে, তার বাবার নাম দাদার নাম সহ সবকিছু জানায়া দেয় রাসূলের কাছে।
যুবক, তোমার বাবা 2 দিন যাবত অসুস্থ, আমার শানে কোনো দুরূদ পড়ে না, ফেরেশতারা আমার কাছে গিয়ে তোমার বাবার দুরূদের হাদিয়া পৌঁছায় না।
যুবক, তোমার বাবা 2 দিন যাবত অসুস্থ, আমার শানে কোনো দুরূদ পড়ে না, ফেরেশতারা আমার কাছে গিয়ে তোমার বাবার দুরূদের হাদিয়া পৌঁছায় না।
আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, আমার এই উম্মত 2 দিন যাবত কি হয়েছে, আমার শানে দুরূদ পড়ে না?
আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, আমার এই উম্মত 2 দিন যাবত কি হয়েছে, আমার শানে দুরূদ পড়ে না?
ফেরেশতারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই বান্দা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে, কিন্তু তার চেহারাটা আর মানুষের চেহারার মতো না, তার চেহারাটা জন্তু জানোয়ারের চেহারার মতো হয়ে গেছে।
ফেরেশতারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই বান্দা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে, কিন্তু তার চেহারাটা আর মানুষের চেহারার মতো না, তার চেহারাটা জন্তু জানোয়ারের চেহারার মতো হয়ে গেছে।
এজন্য আমি তোমার বাবার কাছে ছুটে আসলাম।
এজন্য আমি তোমার বাবার কাছে ছুটে আসলাম।
আমার একজন আশেক যে আমার শানে প্রতিদিন দুরূদ পড়তো, সে জাহান্নামী হয়ে যাবে, তা আমি কখনোই সহ্য করতে পারবো না।
আমার একজন আশেক যে আমার শানে প্রতিদিন দুরূদ পড়তো, সে জাহান্নামী হয়ে যাবে, তা আমি কখনোই সহ্য করতে পারবো না।
আমি নিজে তোমার বাবাকে জান্নাতের রাস্তার দিকে পৌঁছাইয়া দিলাম।
আমি নিজে তোমার বাবাকে জান্নাতের রাস্তার দিকে পৌঁছাইয়া দিলাম।
এজন্য দুরূদ পড়ার কারণে যদি একজন খারাপ ব্যক্তিকেও আল্লাহ তাআলার রসুল নবীজি নিজে যদি সুপারিশ করে বেহেশতে নিতে পারে, দুরূদের অনেক ফজিলত, অনেক ফজিলত।
এজন্য দুরূদ পড়ার কারণে যদি একজন খারাপ ব্যক্তিকেও আল্লাহ তাআলার রাসূল নবীজি নিজে যদি সুপারিশ করে বেহেশতে নিতে পারে, দুরূদের অনেক ফজিলত, অনেক ফজিলত।
হাদিসের মধ্যে আছে যে যে ব্যক্তি বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, কিয়ামতের দিন নবীজির পাশাপাশি থাকবে, নবীজির পাশাপাশি থাকবে।
হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি বেশি বেশি দুরূদ শরীফ পড়বে কিয়ামতের নবীজির পাশাপাশি থাকবে, নবীজির পাশাপাশি থাকবে।
আপনি মুসিবতে আছেন, আপনার দোয়া কবুল হয় না।
আপনি মুসিবতে আছেন, আপনার দোয়া কবুল হয় না।
দেখেন, দোয়া কবুল হওয়ার জন্য শর্তই হইল দোয়া দুরূদ শরীফ পড়া।
দেখেন, দোয়া কবুল হওয়ার জন্য শর্তই হইল দোয়া দুরূদ শরীফ পড়া।
দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হইল আগেও দুরূদ পড়বে দোয়ার, আবার দোয়া শেষ করার সময়ও দুরূদ পড়বে।
দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হইল আগেও দুরূদ পড়বে দোয়া, আবার দোয়া শেষ করার সময়ও দুরূদ পড়বে।
সাহাবীরা এটাই শিক্ষা দিচ্ছেন যে দোয়ার শুরুতে এবং শেষে দোয়া দুরূদ পড়া হয়, ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয়।
সাহাবীরা এটাই শিক্ষা দিচ্ছেন যে দোয়ার শুরুতে এবং শেষে দূরুদ পড়া হয়, ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয়।
এজন্য বেশি বেশি রাসূলের শানে দুরূদ পড়া, বেশি বেশি রাসূলের মুহাব্বতে দুরূদ পড়া, শুধু জবান দিয়ে উচ্চারণ করতেছে এরকম না, মুহাব্বতে পড়া।
এজন্য বেশি বেশি রাসূলের শানে দুরূদ পড়া, বেশি বেশি রাসূলের মুহাব্বতে দুরূদ পড়া, শুধু জবান দিয়ে উচ্চারণ করতেছে এরকম না, মুহাব্বতে পড়া।
আপনি আমি একবার দুরূদ শরীফ পড়লে বেশি সময় লাগে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সময় লাগে না, 2 থেকে 3 সেকেন্ড সময় লাগে।
আপনি আমি একবার দুরূদ শরীফ পড়লে বেশি সময় লাগে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সময় লাগে না, 2 থেকে 3 সেকেন্ড সময় লাগে।
সারাদিনে যদি সকালে 100 বার পড়ি, বিকালে 100 বার পড়ি, অনেক ফায়দা রয়েছে।
সারাদিনে যদি সকালে 100 বার পড়ি, বিকালে 100 বার পড়ি, অনেক ফায়দা রয়েছে।
যেমন হযরতে বাইজিদ মুস্তামিন একজন আল্লাহর ওলি ছিলেন।
যেমন হযরত বাইজিদ মুস্তামিন একজন আল্লাহর ওলি ছিলেন।
তো বাইজিদ মুস্তামিনের জামানায়
তো বাইজিদ মুস্তামিনের জামানায়
এক মহিলার একটা সন্তান ছিল, মেয়ে সন্তান।
এক মহিলার একটা সন্তান ছিল, মেয়ে সন্তান।
তো এটাকে অনেক কষ্ট করে বড় করছে।
তো এটাকে অনেক কষ্ট করে বড় করছে।
এক সময় বড় হওয়ার পরে তো ওই সন্তান দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে, মারা গেছে হঠাৎ করে।
এক সময় বড় হওয়ার পরে ওই সন্তান দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে, মারা গেছে হঠাৎ করে।
মহিলা খুব কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করতে করতে অসুস্থ হয়ে যাইতেছে, পাগলের মতো হয়ে যাইতেছে।
মহিলা খুব কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করতে করতে অসুস্থ হয়ে যাইতেছে, পাগলের মতো হয়ে যাইতেছে।
এক সময় মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলতেছে, হুজুর আমার এই দুনিয়াতে কেউ নাই, আমার একটা সন্তান ছিল, সেও আমাকে সাইরা চলে গেছে।
এক সময় মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলতেছে, হুজুর আমার এই দুনিয়াতে কেউ নাই, আমার একটা সন্তান ছিল, সেও আমাকে ছাইরা চলে গেছে।
আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলটা করলে স্বপ্নের মাধ্যমে আমার সন্তানের কবরের মধ্যে কি অবস্থায় আছে ওই হালতটা আমি জানতে পারব, একটু আমাকে আমলটা শিখাইয়া দেন।
আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলটা করলে স্বপ্নের মাধ্যমে আমার সন্তানের কবরের মধ্যে কি অবস্থায় আছে ওই হালতটা আমি জানতে পারব, একটু আমাকে আমলটা শিখাইয়া দেন।
তো ইমাম সাহেব হুজুর বলতেছে, স্বপ্নের মাধ্যমে কবরের হালত জানতে পারবা এমন কোনো আমল আমার জানা মতে নাই, তবে তোমাকে একটা কথা আমি শিখাইয়া দিতে পারি।
তো ইমাম সাহেব হুজুর বলতেছে, স্বপ্নের মাধ্যমে কবরের হালত জানতে পারবা এমন কোনো আমল আমার জানা মতে নাই, তবে তোমাকে একটা কথা আমি শিখাইয়া দিতে পারি, এই জামানার মধ্যে সবচেয়ে বড় একজন আল্লাহর ওলি আছে, নাম হলো বাইজিদ মুস্তামিন, তুমি তার কাছে যাও, সে হয়তোবা তোমাকে কোনো আমল শিখিয়ে দিতে পারে।
এই জামানার মধ্যে সবচেয়ে বড় একজন আল্লাহর ওলি আছে, নাম হলো বাইজিদ মুস্তামিন, তুমি তার কাছে যাও, সে হয়তোবা তোমাকে কোনো আমল শিখিয়ে দিতে পারে। তো মহিলা দীর্ঘ পথ অতিক্রম করে হযরত বাইজিদ মুস্তামিনের কাছে গেল।
তো মহিলা দীর্ঘ পথ অতিক্রম করে হযরত বাইজিদ মুস্তামিনের কাছে গেল, গিয়ে বলতেছে, হুজুর এই দুনিয়াতে আমার কেউ নাই, একটা মাত্র মেয়ে সন্তান ছিল, সেও আজকে দুনিয়াতে নাই, উপযুক্ত হইছে, বড় হইছে, হওয়ার পরে আল্লাহ তাআলা দুনিয়া থেকে তাকে নিয়ে গেছেন।
গিয়ে বলতেছে, হুজুর এই দুনিয়াতে আমার কেউ নাই, একটা মাত্র মেয়ে সন্তান ছিল, সেও আজকে দুনিয়াতে নাই, উপযুক্ত হইছে, বড় হইছে, হওয়ার পরে আল্লাহ তাআলা দুনিয়া থেকে তাকে নিয়ে গেছেন। আমাকে এমন একটা আমল শিখাইয়া দেন যে আমল করলে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে হইলেও আমার মেয়েটা কি অবস্থায় আছে এটা জানতে পারবে।
আমাকে এমন একটা আমল শিখাইয়া দেন যে আমল করলে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে হইলেও আমার মেয়েটা কি অবস্থায় আছে এটা জানতে পারে।
তো ওই মহিলাকে বাইজিদ মুস্তামিন আমল শিখাইয়া দিলেন যে দেখো, তুমি এক কাজ করবা, এশারের নামাজ সুন্দর করে পড়ে বিছানায় যখন ঘুমাইতে যাইবা, বিছানায় বসে তুমি দুরূদ শরীফ পড়বা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দুরূদ ইব্রাহিম পুরাটা পড়বা, পড়তে থাকবা পড়তে থাকবা, ঘুমানোর আগ পর্যন্তই পড়বা।
তো ওই মহিলাকে বাইজিদ মুস্তামিন আমল শিখাইয়া দিলেন যে দেখো, তুমি এক কাজ করবা, এশারের নামাজ সুন্দর করে পড়ে বিছানায় যখন ঘুমাইতে যাইবা, বিছানায় বসে তুমি দুরূদ শরীফ পড়বা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দুরূদ ইব্রাহিম পড়াটা পড়বা, পড়তে থাকবা পড়তে থাকবা, ঘুমানোর আগ পর্যন্তই পড়বা।
যখন ঘুমায়া যাইবা মানে ঘুমানোর আগ পর্যন্তই পড়বা, পড়তে পড়তে ঘুমায়া যাইবা।
যখন ঘুমায়া যাইবা মানে ঘুমানোর আগ পর্যন্তই পড়বা, পড়তে পড়তে ঘুমায়া যাইবা।
একদিন দুই দিন তিন দিন মহিলা এভাবে আমল করতেছে, হঠাৎ করে স্বপ্নে দেখতেছে তার মেয়েকে, জিজ্ঞাসা করতেছে, মা তোমার কি অবস্থা?
একদিন দুই দিন তিন দিন মহিলা এভাবে আমল করতেছে, হঠাৎ করে স্বপ্নে দেখতেছে তার মেয়ে জিজ্ঞাসা করতেছে, মা তোমার কি অবস্থা?
মেয়ে ডাক দিয়ে বলতেছে, মা আমার অবস্থা বেশি ভালো না, আল্লাহ তাআলা আমাকে জাহান্নামী বানায়া দিছে, জাহান্নামের আগুন আমাকে ধরে রাখছে, আমি অনেক কষ্টে আছি, আমি অনেক কষ্টে আছি, যদি পারো আমার জন্য কিছু নফল ইবাদত করে পাঠাও।
মেয়ে ডাক দিয়ে বলতেছে, মা আমার অবস্থা বেশি ভালো না, আল্লাহ তাআলা আমাকে জাহান্নামী বানায় দিছে, জাহান্নামের আগুন আমাকে ধরে রাখছে, আমি অনেক কষ্টে আছি, আমি অনেক কষ্টে আছি, যদি পারো আমার জন্য কিছু নফল ইবাদত করে পাঠাও।
মহিলা বাইজিদ মুস্তামিনের কাছে গিয়ে বলতেছে, হুজুর আমার মেয়েটা বড় কষ্টে আছে, সে জাহান্নামী হয়ে গেছে, আমাকে এমন একটা আমল শিখাইয়া দেন যে আমল করলে আল্লাহ তাআলা আমার মেয়েকে একটু শান্তিতে রাখবে।
মহিলা বাইজিদ মুস্তামিনের কাছে গিয়ে বলতেছে, হুজুর আমার মেয়েটা বড় কষ্টে আছে, সে জাহান্নামী হয়ে গেছে, আমাকে এমন একটা আমল শিখাইয়া দেন যে আমল করলে আল্লাহ তাআলা আমার মেয়েকে একটু শান্তিতে রাখবে।
বলে, দেখো যদি তোমার সন্তান জাহান্নামী হয়ে যায় তাহলে এক কাজ করতে পারো, তার নামে তুমি কিছু সদকা করো গিয়ে, গরিব মিসকিন অসহায় দরিদ্র মানুষদেরকে দান সদকা করো।
বলে দেখো, যদি তোমার সন্তান জাহান্নামী হয়ে যায় তাহলে এক কাজ করতে পারো, তার নামে তুমি কিছু সদকা করো, গরিব মিসকিন অসহায় দরিদ্র মানুষদেরকে দান সদকা করো।
আমরা অনেক সময় স্বপ্নে দেখি না যে আমার দাদা আমার পূর্বপুরুষ হঠাৎ করে স্বপ্নে দেখতেছি খুব বিপদ আপদে আছে।
আমরা অনেক সময় স্বপ্নে দেখি না যে আমার দাদা আমার পূর্বপুরুষ হঠাৎ করে স্বপ্নে দেখতেছি খুব বিপদ আপদে আছে।
তো আমরা কি করি?
তো আমরা কি করি?
আমরা মিলাদ টিলাদ পড়ায় বিভিন্ন সিস্টেম করি।
আমরা মিলাদ টিলাদ পড়াই বিভিন্ন সিস্টেম করি।
সিস্টেম মূলত এরকম না যে মিলাদ টিলাদ পড়ানো, সদকা করা, তাদের নামে সদকা করা, গরিব মিসকিন অসহায়দেরকে দেওয়া।
সিস্টেম মূলত এরকম না যে মিলাদ টিলাদ পড়ানো, সদকা করা, তাদের নামে সদকা করা, গরিব মিসকিন অসহায়দেরকে দেওয়া।
আর এই সদকার সওয়াব যদি তারা কবর দেশে কোথাও বিপদ আপদে থাকে, আল্লাহ তাদের জন্য এই সবটা পাঠায় দেয়।
আর এই সদকার সওয়াব যদি তারা কবর দেশে কোথাও বিপদ আপদে থাকে, আল্লাহ তাদের জন্য এই সবটা পাঠায় দেয়।
এই জন্য সদকা করা, ওই মিলাদ খাওয়ার আয়োজন, এগুলো সিস্টেম না।
এই জন্য সদকা করা, ওই মিলাদ খাওয়ার আয়োজন এগুলো সিস্টেম না, এগুলো দিয়ে গরিব মিসকিন দরিদ্র এতিম বাচ্চাদেরকে সদকা করে দিবেন, এটা সবচেয়ে বেশি সওয়াব।
এগুলো দিয়ে গরিব মিসকিন দরিদ্র এতিম বাচ্চাদেরকে সদকা করে দিবেন, এটা সবচেয়ে বেশি সওয়াব।
তো মহিলাও সদকা করলো।
তো মহিলাও সদকা করলো।
সদকা করার পরে অনেক দিন পরে হঠাৎ করে বাইজিদ মুস্তামিন স্বপ্নে দেখতেছে ওই মেয়েকে, দেখতেছে বেহেশতের মধ্যে সুন্দর একটা জায়গায় ঘোরাফেরা করতেছে।
সদকা করার পরে অনেক দিন পরে হঠাৎ করে বাইজিদ মুস্তামিন স্বপ্নে দেখতেছে ওই মেয়ে, দেখতেছে বেহেশতের মধ্যে সুন্দর একটা জায়গায় ঘোরাফেরা করতেছে।
বাইজিদ মুস্তামিন ডাক দিয়ে বলতেছে, এই মেয়ে, তোমাকে তো আমার চিনা চিনা লাগতেছে, তোমার মা তোমার ব্যাপারে আমার কাছে বলেছিল তুমি তো বেহেশতবাসী হওয়ার কথা না, তুমি তো জাহান্নামী ছিলা, বেহেশতে আসলা কেমন?
বাইজিদ মুস্তামিন ডাক দিয়ে বলতেছে, এই মেয়ে, তোমাকে তো আমার চিনা চিনা লাগতেছে, তোমার মা তোমার ব্যাপারে আমার কাছে বলেছিল তুমি তো বেহেশতবাসী হওয়ার কথা না, তুমি তো জাহান্নামী ছিলা, বেহেশতে আসলা কেন?
বলে, হুজুর, বেহেশতে আসার কারণ হইল যে আমাকে যেই কবরস্থানে দাফন করেছে ওই কবরস্থানে একজন আলেম দাঁড়াইয়া প্রতিদিন 100 বার করে দুরূদ শরীফ পড়ত।
বলে, হুজুর, বেহেশতে আসার কারণ হইল যে আমাকে যেই কবরস্থানে দাফন করেছে ওই কবরস্থানে একজন আলেম দাঁড়াইয়া প্রতিদিন 100 বার করে দুরূদ শরীফ পড়ত।
ওই আলেমের দুরুদের বরকতে, ওই আলেমের দুরুদের ফজিলতের কারণে ওই কবর থেকে 10 জন জাহান্নামীকে আল্লাহ তাআলা বেহেশতবাসী বানায় দিয়েছে।
ওই আলেমের দুরুদের বরকতে, ওই আলেমের দুরুদের ফজিলতের কারণে ওই কবর থেকে 10 জন জাহান্নামীকে আল্লাহ তাআলা বেহেশতবাসী বানায় দিয়েছে।